আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালোই আছি। আমার আজকের ইন্টারেস্টিং রেসিপি হলো তালের শাঁসের শরবত। এটা প্রথমবার আমি ট্রাই করেছি, চলুন আপনাদের সাথেও শেয়ার করি। এখানে প্রথমেই আমি বাজার থেকে কিছু তালের শাঁস কিনে এনে এটাকে একদম ফ্রোজেন করে ফেলেছিলাম, আর উপরের শক্ত অংশটাকে এবারে তুলে নিচ্ছি। আর যেটা দেখলাম, এটা ফ্রোজেন করার ফলে উপরের অংশটা তুলে ফেলতেও খুব সহজ হয়েছে। এবার এই তালের শাঁসগুলোকে আমি একদম টুকরা টুকরা করে নিচ্ছি, আর কিছু তালের শাঁস আমি আস্তে আস্তেই রাখছি যাতে পানিটা সহই, মানে এই তালের শাঁসের ভিতরে যে পানিটা থাকে সেই পানিটা সহই আমি শরবতে ব্যবহার করতে পারি। আর এই দিকে আমি 2 টেবিল চামচ তোকমা নিয়ে এবার পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি এই 5 মিনিট সময়ের জন্যে। আর অন্যদিকে নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডারের জার। এবার এই ব্লেন্ডারের মধ্যে আগে থেকে যে আমি ফ্রোজেন করে রেখেছিলাম তালের শাঁসগুলো, সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এরপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি 4 গ্লাস শরবত তৈরি করেছিলাম বলে আমি 4টা তালের শাঁস আর সাথে আমি 3 টেবিল চামচ পরিমাণে দিয়েছিলাম চিনি। এরপরে এই সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়ে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা ব্লেন্ড করার পরে থকথকে নরম একটা মিশ্রণ হয়েছে। আর এরপর এখানে আমি 4 গ্লাস পানি দিয়ে দিয়েছি, একদম বরফ ঠান্ডা পানি। আর এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে একদমই ডাবের পানির মতো হয়েছিল, আর ডাবের শাঁস ভিতরে দেওয়ার পরে যেই ফ্লেভারটা আসে এটা খাওয়ার সময়ও ঠিক সেম ফ্লেভারই লাগছিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভিজিয়ে রাখা তোকমা দানা। এরপরে এর মধ্যে আরও যোগ করছি আমি লেবুর রস। এখানে আমি একটা লেবুর রস পুরোটাই দিয়ে দিয়েছিলাম, আর কিছু স্লাইস করা লেবুও ব্যবহার করেছি। এরপরে সামান্য একটু বিট লবণ দিয়েছি। আমি যে কোনো শরবতেই এই বিট লবণটা ব্যবহার করি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এরপরে এখানে আরও কিছু বরফ যোগ করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলেই একটা গ্লাসে আমি সার্ভ করে নিয়েছি। এটা খেতে এতটাই রিফ্রেশিং আর সুস্বাদু ছিল, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই একবার আপনারা এটা ট্রাই করবেন। আর আমার বিশ্বাস এটা একবার ট্রাই করলে আপনারা আরও বারবার বানিয়ে খাবেন। এরপরে শেষে আমি আরও কিছু তালের শাঁস যে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে এবার সার্ভ করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল গরমে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং তালের শাঁসের শরবত। আল্লাহ হাফেজ, টাটা।